আজকে আপনারাকে দেখাবো ঢাকা পূর্বাচল যে তিনশো ফিট, এটা করে কি কি কাহানি হয় সবকিছু আজকে আপনারাকে একবার উদাম পাদাম করে দেখাবো। চলেন তাহলে ভাকাম করে দেখা আসি। আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে সকাল দশটা তিরিশ মিনিটে গাড়ি ছাড়ার পরে কিন্তু একবারে বিকাল চারটা বাজতে বাজতে ঢাকা পূর্বাচলে পৌঁছে গেছি। বিভিন্ন কারণে জ্যাম জুম, খাওয়া দাওয়া, আনন্দ এল্লা করতে করতে ছবি তুলতে তুলতে আমাকে সময় চলে গেছে। মোবারকের সাথে এটা আমার লাস্ট ট্যুর ছিল, তার লেগেই কিন্তু এখানে যাওয়া, যে লাস্ট ট্যুরটা করে এলি। তো এখানে মূলত হয়েছে কি যে কিছু দেখার নাই, দেখতে একটু মোটামুটি ভালো আছে, কিন্তু গাড়িকে কত জোরে চালাইতে পারে এটা হলো মূল কারণ। যানজটের শহর হলো ঢাকা, তার মধ্যে কিন্তু এই পূর্বাচলের এই তিনশো ফিট ঘাটাখানটাতে কোনো জ্যামজুম থাকবে না খো। যে যার মতন করে একবার পোঁ করে গাড়ি ছাড়িয়ে দিবে, একশোর নিচে গাড়ির গাড়ির লেভেল থাকবে না খো, গিয়ার থাকবে না, সবাই একবার হেভি জোরে জোরে চালায়। আর এগুলা দেখতে মজা লাগে, মাঝে মধ্যে এটা করে হুট রাখে ফের কেউ অ্যাক্সিডেন্টও করে মেলাই কেউ। আর এগুলাই দেখার লেগে কিন্তু হারা চলে এসেছে আজকে ঢাকা। কি করতে আসলা
তিনশো ফিট আছে কিনা মাপতে এসছি।
ভাবতে? এই যে আমরা এখন তিনশো ফিট চা খাইতে, তিনশো ফিট চা খাইতে, তিনশো ফিট তিনশো ফিট দাবড়াইতে।
চা খাইতে।
ঘুরতে সবারই ভালো লাগে, যে কয়েক যে উঠে উঠে খালি ঘুরে বেড়ায়। তার সাথে হচ্ছে কি যেরকম করে সবাই মিলে মানে বন্ধুটি মিলে যদি একসাথে ঘোরা যায় ইয়াং জেনারেশন, তাহলে তো আরও মজা। তো এদিকে বিভিন্ন রকমের মানুষজন আসছে, কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ছবি তুলে দিচ্ছে, পার্সোনাল ক্যামেরাম্যান আর কি। তো এদিকে আপনার বুড়া বুড়ি থেকে শুরু করে বিভিন্ন বয়সী মানুষজন কিন্তু এই জায়গাখানটা দেখতে আসছে, কারণ আইসা এটা করে খাড়িয়ে থাকতে মজা লাগছে। তারপরে ফুচকা টুচকা এগুলা তো বিক্রি বেচা বিক্রি হয়েছে। তা আমি একটু গয়না দেখি তিনশো ফিট আছে।
হ্যাঁ,
একশো তেত্রিশ, একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ।
কি করছেন যে ভাই?
আরে গুনছি তিনশো ফিট, তিনশো ফিট আছে কিনা। একশো পঁয়ত্রিশ ফিট আছে, হঠাৎ তো জ্বালাই না। একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ। ধুর গনতে গনতে যেখানটা খাইতে গেছে তা গনা বাদ দিয়ে দিনু। তো হেভি জোরে জোরে গাড়ি চলছে, এগুলা হারা দেখছি। আর সবারই একটাই হচ্ছে যে উদ্দেশ্য, এটা করে একটা করে ছবি তুলবে, যে ছবিটা হচ্ছে ফেসবুকে আপলোড দিতে হবে, মানে হারা যে তিনশো ফিট গেছিনু এটা যেভাবে হোক প্রমাণ করতে হবে। তো এই যে একবার ফাঁফা করে কিন্তু গাড়ি চলছে, মানে বুড়া মানুষও যদি এখানে গাড়ি চালাইছে তারপরেও কিন্তু হেভি রেসে চালাইছে। আর এই যে প্রত্যেকটা মানুষ কিন্তু ছবি তোলা লিয়ে ব্যস্ত, বিশেষ করে রাশিদুল্লাহ তো জিভ ভরাইতে পারি না হারা ছবি তুলে। এদিকে আদিব তো একবারে দশ পনেরো টাকা করে একবারে লাগছে আপলোড দিয়ে দিবে। আর আমার ক্যামেরাম্যান ছিল বাকি আর কি, সবারই ছবি তুলতে তুলতে আর জি খাইতে গেছে। হামও বাস আপনার কয়েকটা ছবি মবি তুলে নিন, ভিডিও টিডিও করে নিন, যে আমারও যেখানটা মেলা দিন থেকে লকপক করছিল। ঢাকাতে থেকেছি দু বছর, তারপরে কিন্তু এখানে আসা হয়নি, মানে সুযোগ হয়নি। অফিস নিয়ে এতটাই ব্যস্ততার মধ্যে যাইতো যে এটা করে আসা সম্ভব হইতো না, মানে জি খাইতে যেত তখন এদিকে ওদিকে যাওয়ার লেগে জি লকপক করতো না। যাই হোক, সৃষ্টির সব কিছু দেখতে ভালো লাগে, আর সব জায়গাতে ছবি তুলতে ভালো লাগে, সব জায়গাতে অ্যালবামে মানে যোগ করতে খুব ভালো লাগে। তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। কিন্তু একটা কথা এক স্বীকার করতে হবে যে আল্লাহ সৃষ্টি যেটা প্রাকৃতিকভাবে আসছে সেটার উপরে কিন্তু কোনো কিছু নাই। এটা করে আসার পরে কেমন একটা কৃত্রিমতা কাজ করছে, কিন্তু যখন কোনো প্রকৃতি দেখতে যায়, কোনো ঝর্ণা দেখতে যায়, কোনো সমুদ্র দেখতে যায়, এক একবার এক এক রকম আকার ধারণ করছে, এক একবার এক এক রকম কিছু মানে মনের মধ্যে নিয়ে আসছে, ফিলিংস নিয়ে আসছে, যেটা খুবই মানে ভালো লাগে। তো প্রাকৃতিকের কাছে কখনো মানে কৃত্রিমতা মানে টিকবে না আর কি। তো কৃত্রিম মানে কৃত্রিম, প্রাকৃতিক মানে প্রাকৃতিক। তো যাই হোক, আর আপনার সাইকেল নিয়েও এদিক ওদিকে একটু ঝোলাঝুলি করে নিল, যেহেতু আমরা বুঝতেই তো পারছেন আমার চুলকানি একটু বেশি। তো এই যে বাস আপনার ঘোরাঘুরি করে সব কিছু আনন্দ ফুর্তির মধ্য দিয়ে দিনটা কেটেছে। তো আপনার ভিডিওটা কেমন লাগলো, কে কে গেছিলেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটাকে শেয়ার করবেন। পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে।